সাব্বির রহমানের বিপক্ষে মহান হৃদয়ের পরিচয় দিলেন নাজমুল হোসেন শান্ত। ক্যাচ না ধরে আরো একটা সুযোগ দিলেন বন্ধুকে রান করার, সাথে দিলেন সততার পরিচয়, যেখান থেকে শিখতে পারবে তরুণ ক্রিকেটাররা। এমনকি সেই ঘটনা দেখে প্রশংসা করেন ধারাভাষ্যকাররাও। নাজমুল হোসেন শান্তর সেই উদার মনের ঘটনা নিয়ে বিস্তারিত রিপোর্টে।
চাইলেই শান্ত ক্যাচটি ধরতে পারতেন, ঝাঁপও দিয়েছিলেন ঠিক বলের দূরত্ব অনুযায়ী, কিন্তু কেন যেন শেষ মুহূর্তে হাতটি সরিয়ে নিলেন তিনি। হাত পেতেও আবার গুটিয়ে নেন সাথে সাথে। সাব্বির রহমানকে আরো একটি সুযোগ দেওয়ার জন্যই কি এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি? প্রশ্ন থাকবে সবার মনে। তবে তার চেয়েও বড় মানসিকতার উদাহরণ দিলেন বাংলাদেশের সাদা পোশাকের এই অধিনায়ক। শান্তকে নিয়ে ট্রল হয়, সমালোচনা হয়, সাথে আলোচনাও হয়। বাংলাদেশ ক্রিকেটে এই একটি চরিত্র যিনি ভালো করার পরেও প্রতিনিয়ত নেতিবাচক সংবাদের শিরোনাম হন, সাথে ভক্তদের কাছে দোধ্বনি পান। কিন্তু শান্ত সেগুলোকে পরোয়া না করে প্রতিনিয়ত প্রমাণ করছেন নিজের মতো করে। এই তো টি-20 দল থেকে বাদ পড়ার পর চলমান বিপিএল এ নিজেকে নতুন করে গড়ে তুলেছেন তিনি। এখন অবধি আসলে সর্বোচ্চ রানের মালিক এই বাম হাতি, সাথে একমাত্র সেঞ্চুরিয়ানটাও শান্ত। এমন পারফরমেন্সের সাথে তিনি যে বড় হৃদয়ের অধিকারী সেটাও শোনা যায় প্রায়শই। তার উদাহরণ হতে পারে আজকের ঘটনাটি। সাব্বির রহমানকে যেভাবে আরো একটি সুযোগ এনে দিলেন তিনি, সাথে দিলেন সততার পরিচয়, সেটা শিরোনাম করতে বাধ্য আমি আপনি সকলে। জাতীয় দলে মিডল অর্ডারে খেললেও এবার বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের হয়ে ফিনিশার রোলেই নিজেকে মেলে ধরতে হচ্ছে সাব্বির রহমানকে। সেখানে অবশ্য কম বেশি পারফরমেন্স করে নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন সর্বোচ্চটা দিয়ে। আজ ব্যাটিং এ নেমে শুরু থেকেই চালিয়ে খেলতে থাকেন এই ব্যাটার। তিনি যখন মাঠে নামেন তখন বাকি ছিল মাত্র 21 বলের খেলা। সেখানে এসে 3 বল ডট দিলেও এরপর শুরু হয় তার তাণ্ডব। বিনুরা ফার্নান্দোকে মারেন বিশাল এক ছক্কা, এরপরে শান্তর হাতে তুলে দেন ক্যাচ। সেখানে বড় মানসিকতার পরিচয় দেন রাজশাহীর অধিনায়ক। সেই মুহূর্তে লং অফে ফিল্ডিং করছিলেন তিনি। সেখানে শান্ত হাত পাতলেও কিছুটা পেছনে রাখেন বলের দূরত্বের, অথচ চাইলে পুরোপুরি জাম্প দিতে পারতেন তিনি, কিন্তু সেটি না করিয়ে হয়তো সাব্বিরকে বাঁচিয়ে দেন। তবে খালি চোখে সেটি ক্যাচ হয়েছে বলে মনে হলেও শান্ত উঠে দাঁড়িয়ে সততার পরিচয় দিয়ে সাথে সাথে আম্পায়ারকে জানিয়ে দেন এটি আউট হয়নি, not out হয়েছে, তিনি ক্যাচটি ধরতে পারেননি। এমন সহজ স্বীকারোক্তি দিয়ে ধারাভাষ্যকারদের কাছ থেকেও প্রশংসা করেন এই ক্রিকেটার। বলেন, এটাই তো স্পোর্টসম্যানশিপের পরিচয়। চাইলে অযথা সময় নষ্ট করে থার্ড আম্পায়ারের কাছে যেতে পারতেন তিনি, কিন্তু সেটি না করে সততার পরিচয় দেন শান্ত। সেই সুযোগ অবশ্য কাজে লাগান সাব্বির। এরপর আরও একটি ছক্কা মারেন ঢাকা ক্যাপিটালসের এই পাওয়ার হিটার। তবে আজ তার দল জয় পায়নি। শান্তদের কাছে বড় ব্যবধানে পরাজয় বরণ করে টুর্নামেন্ট থেকে বাদ পড়তে হলো তাদের। এবার সিজনে 7 ইনিংস ব্যাট করে প্রায় 30 গড় এবং 145 ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে 117 রান করেছেন সাব্বির। ফিনিশার হিসেবে খেললেও মোটামুটি ভালো পারফরমেন্স করেছেন তিনি। অন্যদিকে শান্ত 8 ম্যাচে 1 সেঞ্চুরি ও 1 ফিফটি সহ করেছেন 292 রান। শান্তকে নিয়ে ট্রল হয়, সমালোচনা হয়, সাথে আলোচনাও হয়। বাংলাদেশ ক্রিকেটে এই একটি চরিত্র যিনি ভালো করার পরেও প্রতিনিয়ত নেতিবাচক সংবাদের শিরোনাম হন, সাথে ভক্তদের কাছে দোধ্বনি পান।